ভালো লাগছে বাবা।
আচ্ছা, আমরা আসছিলাম যে আমরা শুনতে পেলাম যে রব্বানী ভাইয়ের দুইটা রাজহাঁস আছে। এই রাজহাঁস কি আসলে সে মানুষের মতো কথা শোনে,
জি। জি, গাড়ি চালাই, সে গাড়ি তো নিয়ে যায়, কথাবার্তা তো শোনে।
তাই না?
হ্যাঁ, ঘুমালে, হ্যাঁ ঘুমালে ডেকে তোলে।
মানে বাস্তব ঘটনা। মানে রব্বানী ভাই যখন ঘুমে থাকে তখন সে রাজহাঁস ডেকে তোলে।
হ্যাঁ, সে চিল্লা পালা করে আর ঘুমের থেকে চেতন।
ও, এই মানে এই গ্রামে তো আপনারা, এই গ্রামটার নাম কি?
কুশে।
কুরসা, মানে সাতগ্রাম কুরসা, মানে আপনার বাড়ির পাশে তো না?
কুশে, হ্যাঁ। জি, আমাদের বাড়ির পাশে।
আচ্ছা, তাহলে মানে ঘটনা সত্য।
সত্যই ঘটনা বাবা।
ওকে চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে রব্বানী ভাই যা বলে এ হাসে তাই শোনে। এই দেখুন,
যেটি যায় সেটি নিয়ে যায়, সাথে করে সাথেই যায়।
মানে সাথে সাথে যায়।
মনে করেন যে ইয়েত গেছিল, ময়মনসিং গেছিল, ওখানেই গেছে।
হ্যাঁ, মানে রব্বানী ভাই আসলে কি করেন উনি?
উনি না ব্যবসা বাণিজ্য না কিছু করে সেখানে যায়।
ব্যবসা বাণিজ্য, সে যেখানে যায় হাঁসও সেখানে যায়। খাওয়া দাওয়া থাকা।
খাওয়া দাওয়া ওই যে সাথে আনা পানি টানি নিয়ে গেলাম তখন ওই পানি টানি দেয়, যা কিছু দেয় সেটাই খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা,
ওই স্যারের কথাই মানে, তাছাড়া আর কারোর কথা মানে না।
তাই না? মানে রব্বানী ভাই যাই বলে হাসে তাই শোনে।
হ্যাঁ, সেটাই শুনবে। যদি কয় যে এটি থাক, তাই থাক।
হ্যাঁ, এই হাঁসটা কতদিন থেকে আছে আপনার বাসায়?
তাহলে তো পাঁচ বছর পাঁচ বছর হচ্ছে।
পাঁচ বছর থেকে আছে।
হ্যাঁ।
আচ্ছা ভাবি, একটু হাঁসগুলি দেখতে আসছিলাম, রব্বানী ভাইয়ের যে রাজহাঁস, আসলে কি হাঁসে রব্বানী ভাই যা বলে তাই শোনে?
হ্যাঁ, তাই শোনে,
মানে হাঁসে যাই বলে তাই শোনে, মানে সে নাকি যেখানে যায় হাঁসগুলি সেখানেই যায়।
তাই শোনে। হ্যাঁ, সেখানে যায়, ওই উটির দোকান আছে, উটির দোকানতে যায়, আবার ভাজি ভুজি দিলে সেটি যায়।
কি আজব কাহিনী না?
হ্যাঁ, মানুষে একদিন সাংবাদিকও ছবি তুলে নিয়ে গেছে।
মানে মানুষের মতো কথা শোনে, তাই না? হ্যাঁ, ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম।
চাচা মিয়া ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা একটু জানতে পারলাম যে রব্বানী ভাইয়ের একটি রাজহাঁস আছে দুইটা।
হ্যাঁ
হ্যাঁ, আসলে কি হাঁসে কথা শোনে?
হ্যাঁ,
মানে রব্বানী ভাই যা বলে তাই শোনে?
তাই বলে ওই জিমকে তা হাসো সেই মুখী যায়।
যাক, তাহলে একটা মানুষের মতো তো, তাই না?
হ্যাঁ, মানুষের মতো কতজন ছবি তুলে নিয়ে এলো, ইয়া করলে নিয়ে এলো।
তাই না?
হুম।
সাংবাদিকেরা।
যাক, খুব ভালো লাগলো যে আসলে হাসে মানুষের কথা শোনে।
হ্যাঁ,
হুম, আপনার নাম কি চাচা?
আমার নাম আব্দুল সালাম।
আরে আমরা যে জায়গাতে রাখছি এই গ্রামটার নাম কি?
কুশা কুশা
কুরসা। ও, সাতগ্রাম কুরসা।
কুশা।
ওকে চাচা। আচ্ছা ভাই, যে আমরা যে দুটা রাজহাঁস দেখতে আসছিলাম রব্বানী ভাই, আসলে কি রব্বানী ভাইয়ের কথা শুনেই হাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কথা ওর কথা মতোই যায়, ওর কথা মতোই আসে।
আল্লাহ, মানে মানুষও কিন্তু মানুষের অনেক সময় কথা শোনে না।
হ্যাঁ। না, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
আর একটি মানে হাঁস, মানে সে যেখানে যায় ওর সাথে সাথে, হ্যাঁ, আবার খাবার দিলে খায়, আবার খাবার না দিলে খায় না, এই অবস্থা, তাই না?
ওর সাথে সাথে যায়, আবার ওর সাথে সাথেই আসে। না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে।
ওকে।